স্বাধীনতা আমরা কিন্তু হাড়ে হাড়ে আমরা ফিল করছি, অনুভব করছি সব কিছু। তাহলে আমরা তো পাথরের মতো না, আর আমাদেরই সব ক্ষমতা নাই। কাদেরিয়া বলছেন না, যা কিছু করছি আমরাই, আমরাই সৃষ্টি, আমাদের কর্ম আমরাই সৃষ্টি করছি। কাদেরিয়া মুতাজিলা পথভ্রষ্ট না। আল্লাহ রাব্বুল আলামিনের চাওয়া আমাদের চাওয়াকে পরিবেষ্টন করে রয়েছে। ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহ রাব্বুল আলামিন। ঈমানের কথা বলছিলাম, ঈমানের ছয়টি রোকন সংক্ষেপে বললাম। ইসলামের রোকন পাঁচটি, সবগুলি সম্পর্ক বাহ্যিক আমলের সাথে। শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, দুটো কথার সাক্ষ্য প্রদান করা। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, এই কালেমারই অর্থ অধিকাংশ মুসলিমরা জানে না। এখন যারা একটু জানা মানুষ তারা ভাবছেন যে শাইখ কি আলোচনা করছে, এগুলো তো আমাদের কত আগের জানা, তাই না? লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ ভুল অর্থ জেনে আছেন অধিকাংশ মানুষ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আমাদের দেশে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া মাবুদ নেই। মাবুদ মানে যার ইবাদত পূজা করা হয়, যার ইবাদত উপাসনা করা হয়। তো যারা মাজারে সেজদা করছে তাদের মাবুদ তো মাজার, যারা প্রতিমা সেজদা করছে তাদের মাবুদ তো প্রতিমা, যারা ত্রিত্ববাদে বিশ্বাসী তাদের তাদের মাবুদ তো সেই ওই তিন এলাহ তাদের। তাহলে কোথায় মাবুদ নেই? বাস্তবকে অস্বীকার করছেন নাকি বলছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মানে যেটারই ইবাদত সেটাই আল্লাহ। তাহলে আপনি হলুলি আকীদার লোক, হ্যাঁ, ওয়াহদাতুল উজুদের আকীদার লোক, আপনি পথভ্রষ্ট, কুফরি আকীদা তাহলে এই অর্থ। সুতরাং আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এ কথা কখনো বলবেন না। কেউ যদি বলে সেই ব্যক্তি ঈমান ইসলাম বুঝে নেই, লা ইলাহা ইল্লাল্লাহ বুঝেনি, কালেমা তৌহিদ যেটি জান্নাতের চাবি সেটাই বুঝেনি সে। আল্লাহ ছাড়া কোনো বারহাক সত্য মাবুদ নেই, লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ। জি, এর দলিল কোরআন কারীমের দুটি আয়াত, সূরা লোকমান এবং সূরা হজ। যালিকা বিআন্নাল্লাহু আল হক ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহিল বাতিল, সূরা লোকমানে। যালিকা বিআন্নাল্লাহু আল হক ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহি হুয়াল বাতিল, সূরা হজ। শুনে রাখো যে আল্লাহ হচ্ছেন হক, সত্য মাবুদ। ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহি, আল্লাহকে বাদ দিয়ে যেসবের আহ্ যেসবকে আহ্বান করা হচ্ছে বা পুজো করা হচ্ছে, উপাসনা করা হচ্ছে, ডাকা হচ্ছে, এগুলি হচ্ছে বাতিল, ভ্রান্ত, বাতিল মাবুদ, বাতিল মাবুদ রয়েছে। তাহলে বাতিল মাবুদ যখন বাকি সবগুলি মাবুদ, তাহলে একমাত্র এলাহুন ওয়াহিদ ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তিনি হচ্ছেন হক মাবুদ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে লা ইলাহা হাক্কুন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য হক মাবুদ নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, এটি হচ্ছে দ্বিতীয় বাক্যের সাক্ষ্য প্রদান করা, ও আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ। দুটো কথার সাক্ষী দিতে হবে, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ যথেষ্ট নয়, আর শুধু মন্ত্র পড়া যথেষ্ট নয়। লা ইলাহা ইল্লাল্লাহ সংক্ষিপ্ত দাবি হচ্ছে যে আপনি আল্লাহর সাথে, আল্লাহর জাতে, সিফাতে, কাজে, ইবাদত বন্দেগীতে কোনো কিছুতে শরীক করবেন না।
এবাদত একমাত্র আল্লাহর হবে, বিশেষ করে এবাদত বন্দেগীর ক্ষেত্রে, কারণ এখানে গিয়ে মানব জাতি দ্বন্দ্বে লিপ্ত হয়েছে। সৃষ্টিকর্তা অমুসলিমও বলে যে ওপরওয়ালা সৃষ্টিকর্তা, বলে না যে আমাদের হ্যাঁ ওই বাবা সৃষ্টি করেছে বা ওই মা সৃষ্টি করেছে। তাহলে রবুবিয়াত মুশরিক মক্কার কাফেররা বিশ্বাস করত, কিন্তু উলুহিয়াতে এবাদত বন্দেগীতে গিয়ে বলতেন না না না, এবাদত আল্লাহ, সবগুলি এবাদত আল্লাহ না, আল্লাহকে সেজদা দেবো আর ওই আমাদের লাত উজ্জা মানাতকে দেবো। ঠিক তেমনি মুসলিম সমাজের অনেকে আল্লাহকেও সেজদা করি, মসজিদে গেলে আল্লাহকে সেজদা করি, মাজারে গেলে ওই মাজারে সেজদা করি, বাবাকে সেজদা করি, পীরকে সেজদা করে, জিন্দা মুর্দা পীরকে। সে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বুঝেনি, দাবিও পূরণ করেনি। সেই কালেমা শুধু পড়ে নেওয়া তার কোনো কাজে আসবে না যতক্ষণ তার দাবিটা না বুঝবে, অর্থ না বুঝবে, তার দাবি পূরণ না করবে। মোহাম্মদ রসুলুল্লাহ, অনেকে মনে করে ব্যাস মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল মেনে নিলাম হয়ে গেল। রসুল মেনে নিলেন মানে আপনার করণীয় কি হলো, দাবিটা কি? এই কথা দাবি আছে, এর দাবি হচ্ছে যে একমাত্র রসুলুল্লাহ সাল্লামের আদর্শ অনুযায়ী জীবনযাপন করবেন, পুরো লাইফ স্টাইল আপনার রসুলুল্লাহ সাল্লামের লাইফ হবে। প্রত্যেকটি ক্ষেত্রে দেখতে হবে যে এই পদ্ধতিটা আমি যে আল্লাহর নৈকট্য অর্জন করতে চাইছি, এটা কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণিত কিনা। দোহাই দিলে হবে না যে আমাদের হুজুররা তো এরকম বলছেন, আমাদের মযহাব তো এই বলছে, তো আমাদের তরিকায় তো এই বলছে। কোনো তরিকা নেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু তরিকা ছাড়া। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর শাহাদাত দেবেন এইভাবে। তারপরে আপনার অন্তরে যে তৌহিদের বিশ্বাস রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদের বিশ্বাস রয়েছে, আর তার স্বীকৃতি দিলেন এই শাহাদাতের মাধ্যমে, ইসলামের প্রথম রুকন পূরণ করলেন, তার বাস্তব প্রমাণ পাঁচবার আল্লাহর সামনে হাজির, তুকিমুস সালাহ, সালাত কায়েম করবে। সালাত দিনে পাঁচবার করে কায়েম করে প্রমাণ করে দিতে হবে যে আমি আমার রবের গোলাম এবং গোলামি প্রকাশ করছি। হাজারি দিয়ে সম্পর্ক রাখছে, ডেলি আপনার ডিউটিতে হাজার, কালকে থেকে ডিউটি শুরু হয়ে যাবে, কারো একদিন ছুটি, কারো দুই দিন ছুটি। এর মাধ্যমে আপনি প্রমাণ করছেন যে আপনি এই কোম্পানির একজন ভালো ওয়ার্কার, জি আপনি তার নিয়ম ডিসিপ্লিন সব কিছু মেনে চলছেন আপনি, তাহলে আপনার সেখানে স্থান আছে আর আপনার রুজি আছে, আর না হলে আপনার কোনো মূল্য নেই এখানে, এখানে থাকার কোনো অধিকার নেই। তারপর তো আল্লাহর জমিন আল্লাহ রাব্বুল ষাট বছর, সত্তর বছর, একশো বছর সুযোগ দিচ্ছেন অবাধ্য কাফের আর নাফরমানকে।